ডিসিশন নিলাম যে আমার কোনোভাবেই একা থাকা যাবে না, আমার কোনো না কোনোভাবে একটা সঙ্গিনী দরকার, জীবন সঙ্গিনী, যাকে নিয়ে আমি সুন্দর মতো বাঁচতে পারবো। ইভেন হচ্ছে কোনো প্যারামুক্ত, প্যারা থাকবে না। ইভেন আমার সন্তান দিবে আল্লাহ যদি হয়, ওইটা চিন্তা ভাবনা করে আমি ইকরাকে রিলেশন করে, ওর সাথে রিলেশন হয়েছে, রিলেশন হওয়ার পর ওর আমি বিয়ে করে ফেলছি।
শিখা।
মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং মেহেরবানিতে আমি আমার যে বিপদ গেছে আমার উপর দিয়ে সেইটাও সলভ হয়ে গেছে। ইভেন হচ্ছে আমার যে ভালোবাসার মানুষ আমার থেকে কেড়ে নিয়ে গেছিল, নিয়ে আমাকে জেলে ঢুকাইছিল, জেল থেকে বের করে আমাকে একটা দুর্ঘটনা ঘটাইছে, সেই ভালোবাসার মানুষটাও কিন্তু গতকালকে চলে আসছে আমার কাছে। এমনিতেই আমি কলও করি না, কিছুই করি না, এমনিতেই বাসা থেকে বের হয়ে বলতে আছে যে আমি রাস্তায়, আমাকে নিয়ে যাও। তারপর আমি ওইভাবে গিয়ে ওরে নিয়ে আসলাম। মানে আমি ভাবতেও পারি নাই যে ও এইভাবে চলে আসবে আমার কাছে। বরাবরই আমি সবসময় বলে যাচ্ছি যে ও হচ্ছে আমাকে দিয়ে ভাইরাল হওয়ার জন্য আমাকে ফিটিং দিছে, আমাকে টার্গেট করে রাখছিল অনেক আগে থেকে, টার্গেট করে রাখছে, আমি বুঝতে পারিনি। আমি প্রেস ব্রিফিংও করছিলাম, আমি কিন্তু কাফনের কাপড় পর্যন্ত পরে আসছিলাম। ওর মেয়েকে নিয়ে যখন ব্লেম দেয়, তার আগে ওর মেয়েকে নিয়ে ব্লেম দেওয়ার, মিথ্যা ব্লেম দেওয়ার আগে কিন্তু আমি কাফনের কাপড় পরে প্রেস ক্লাবে এসে কিন্তু আমি একটা মানববন্ধন করছিলাম যে টাকা দিতে হবে। এরকম বহুত ছেলেদের জীবন নষ্ট করছে। সো কি কি করার, কেউ বিশ্বাস করে নাই তখন আমার কথা, পুরুষের কথা কমই বিলিভ করতো মানুষ। তো তারপর যখন দেখলো যে ওর মেয়েকে নিয়ে আইসা ইন্টারভিউ দিল, তখন ওর কথাটা বিশ্বাস করলো যে ওর মেয়েকে আমি মানে ওই যে বললো যে অনেক বাজে বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, যে ওইগুলো আমি করছি।
জি, হ্যাঁ।
তো এগুলো যদি করে থাকি, ও আমাকে কেন গ্রামে গেল আমাকে আনতে? আমাদের মাতবর চেয়ারম্যানরা যখন ওরে বলছে যে ও তো তোমার হাজব্যান্ড না, তোমার হাজব্যান্ড তো মেয়ে ছেলে সব আছে, তুমি ওরে আবার হাজব্যান্ড দাবি করো কেন? তাহলে ওরে হাজব্যান্ড দাবি করবো না, ওরে ছাইরা দিমু আপনি টাকা।
সাকিব, আমরা একটু আপনার কাছে জানতে চাচ্ছি যে এই জীবনটা আসলে কখনো পাবেন কিনা ভেবেছিলেন কিনা, এবং এত ঝামেলার পরও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পেরেছেন, আসলে এ বিষয়ে একটু যদি বলেন।
হ্যাঁ, প্রথমে হচ্ছে আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন।
আচ্ছা, শুরুটা তো একে দিয়ে হয়েছিল আমার যতটুকু সম্ভবত, আমরা যতটুকু জানি, মানে এর ইস্যু, হ্যাঁ, ইস্যুটা এর দিয়ে শুরু হয়েছিল আপনার জীবনে যে একটা অকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছে।
জি, ওর নামই হচ্ছে ইকরা। জি জি।
তো আসলে এইটা একটু পুরো বিস্তারিত বলবেন যে শিক্ষার সাথে আগে না এর সাথে আগে হয়েছিল এই বিষয়টা।
শিখা তো আমি একটা কালনাগিনী ছবলে পড়ে গেছি, আমাকে 14 লক্ষ টাকা চাচ্ছে ফিটিং, আর না হয় তার সাথে সংসার করতে হবে আমার। 14 লক্ষ টাকা দেন, 10 লাখ, তাদের কাছে 10 লাখ টাকা চাইছে, এটা সাক্ষীও আছে, প্রুফও আছে। আপনারা চাইলে আপনাদেরকে নিয়ে যেতে পারবো আমাদের গ্রামে। তো তারপর হচ্ছে মানুষ, ওর সাথে আমি ভিডিও করতে চাইতাম না, মানে আমার রুচিতে যায় না যে আমি এত বছর ভালো ভালো মেয়েদের সাথে কাজ করে আসছি, এখন আমি একটা ফিটিংয়ে পরে আমি ওর সাথে ভিডিও করতে হবে, ওর হাজব্যান্ড হয়ে থাকতে হবে, না এটা তো মাইনা নেওয়া যায় না। পরে একটা লোকজন আমাকে বের করে, পরে আমি বেঁচে যাই। বেঁচে যাওয়ার পর পরে হচ্ছে ও আমাকে ওইভাবে আনতে চায়, আসি না। তারপর ওর মেয়েকে দিয়ে মিথ্যা ব্লেম দিল। ব্লেম দেওয়ার পরে আমি শিখার পর, শিখার তো আমি বিয়ে করি নাই ভাই।
পরে আচ্ছা, সম্পর্কের পরে আর কি।
শিখা হচ্ছে মানুষের কাছে বইলা বেড়াইতেছে যে বিয়ে করছি, বিয়ে করছি।
না, বিয়ে সেটা আমরা পরে জানতে চাই।
হ্যাঁ
শিখার সাথে সম্পর্কটা হওয়ার পর কি এর সাথে পরে শুরু হয়েছে?
হ্যাঁ।
জি, আমরা সেটাই, জি বলেন।
আর শিখা তো হচ্ছে ওর হাজবেন্ডরে না ছাইরাও হচ্ছে আমাকে হচ্ছে ফিটিং দেয়। আমি একটা ছবি দেখাবো আপনাদের। আমার এই সাইড এক বছর আগে, দেড় বছর আগে এই সাইড পুরো ভসকায় ফেলছিল আমার মারধর করে, মানে আমি সই করবো না কেন, করতে হবে। আর যারা যারা ইন্টারভিউ নিতে গেছে তারাও কিন্তু জানে যে ওই শিখা নামে যে অভদ্র মহিলা, সে কত বড় বাজে একটা সিন্ডিকেটের লোক, এটা অনেকেই জানে। ইভেন জুনিয়র মিশা ভাই নাকি কিছুদিন আগে ইন্টারভিউ নিতে গেছে, তাকে কিন্তু ওইভাবে আটকায় ফেলছিল একটা পর্যায়ে, ঠিক আছে। অনেক মিডিয়া কর্মী যায় হেনস্থার শিকার হয়েছে। যাই হোক, সো এবার আসি হচ্ছে আমার ওয়াইফ। এই আমার এই দুর্ঘটনা ঘটার পরে ও আমাকে দুইবার আসছিল, ওর।